জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষ হবে নাহি। দয়া কর মায়া কর, দয়া কর মায়া কর, ও গো দয়াময়, তুমি রহমান তুমি মেহেরবান। একটা জবানও বন্ধ রাখবেন না, জোরে জোরে পড়েন, তুমি রহমান তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমারই গুণগান, বলে বলে না তব শান, তুমি রহমান তুমি মেহেরবান। কখনো তোমাকে যদি বলি হেদায়াতের আলো দিয়ে নিও কাছে তুলি, কখনো তোমাকে যদি বলি হেদায়াতের আলো দিয়ে নিও কাছে তুলি, দয়া করে ঠাই দিও, দয়া করে ঠাই দিও, ওগো দয়াময়, তুমি রহমান তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমার গুণগান, বলে বলে না তব শান, তুমি রহমান তুমি মেহেরবান। একটা জবান আপনারা বলেন, আমাদের জবান যিনি দিয়েছেন তিনার নাম কি? ওই আল্লাহকে আল্লাহ বলে ডাকলে লাভ আছে না নাই? তাহলে ডান হাত তুলে সবাই জোরে ডাক দেন আল্লাহ, দুই হাত তুলে পড়েন ইয়া রাসূলুল্লাহ, উচ্চ কণ্ঠে পড়েন ইয়া বলি আল্লাহ। জগতের বন্ধুরা রে, ও কদমহাটা বিনয়শ্রীর বাবারা, আমার আল্লাহ তাআলা শুধু জবান দেন নাই, আল্লাহ বলে বান্দা ওয়াশকুরু নি'মাতাল্লাহি আলাইহিম ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। আল্লাহ বলে বান্দা তোমরা আমি আল্লাহ, এটা ধরলেন কেন? ধরলেন কেন? ধরলেন কেন আবার? এটা তো প্রথম ঠিক ছিল, এই যে টানটা দিছি যখন তখন আজকে কমাই দিছি, এটা কইরেন না আল্লাহর রাস্তা, কারণ আমি দৈনিক দুই একটা করে মাহফিল করি তো আমার খুব কষ্ট হয় কথা বলতে, কমাই না। আমার বাবারা বন্ধুরা, আল্লাহ তাআলা ঘোষণা করে বান্দা ওয়াশকুরু নি'মাতাল্লাহি আলাইহিম ইন কুনতুম ইয়াহু।
তা'বুদুন। আল্লাহ বলে, বান্দা তোমরা আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো, যদি তোমরা আমি আল্লাহর ইবাদত করো। আপনারা বলেন, নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা, যত রকমের ইবাদত, সকল ইবাদত করি আমরা কার জন্য? মোহাব্বতের আওয়াজে বলেন, কার জন্য? আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া যাবে নি, আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা অবনত করা যাবে নি, আল্লাহ ছাড়া কারোর কাছে চাওয়া যাবে নি, না না না, চাওয়া যাবে না। আল্লাহ বলে, বান্দা তোমরা আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো, যদি তোমরা আমি আল্লাহর ইবাদত করো। এবার আপনাদের মনে প্রশ্ন, হুজুর আল্লাহ তাআলার নিয়ামতের প্রশংসা, নিয়ামতের শুকরিয়া যদি আদায় করি, আমার আল্লাহ তাআলা আমাদেরকে কি দান করবে জানতে চাই। আমার নবী বলে, উম্মত, যখন আল্লাহর কোনো বান্দা আমার আল্লাহ তাআলার প্রশংসা করে, আমার আল্লাহ তাআলা ওই বান্দার নিয়ামত বাড়ায়া দেয়। কেমন নিয়ামত বাড়ায়া দেয় রে মৌলভী বাজারের বাবারা, মনোযোগ দিয়া শুনবারে বাবা, আল্লাহ তাআলা কেমন নিয়ামত বাড়ায়া দেয়। আমাদের সমাজের মধ্যে অনেক শ্রেণীর মানুষ আছে, কেউ ভাঙ্গা বেড়ার ঘরে ঘুমায়, আবার কেউ বিল্ডিং ঘরে ঘুমায়। যেই ব্যক্তি বেড়ার ঘরে ঘুমায় সেই ব্যক্তি চিন্তা করে, আল্লাহ যদি আমার একটা বিল্ডিং ঘর বানায় দিত। এই বান্দা যদি বেড়ার ঘরে ঘুমায় বলতো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা বেড়ার ঘরের মধ্যে পাঁচতলা বিল্ডিং এর চাইতে মজা দান করত, আরাম দান করত। এটা আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়ার বরকত। আবার যেই ব্যক্তি বিল্ডিং ঘরে ঘুমায় সেই ব্যক্তি চিন্তা করে, আল্লাহ যদি আমার আরেকটা বিল্ডিং বানিয়ে দিত তাইলে আমার কাছে বড় ভালো লাগতো। বান্দা শুকরিয়া আদায় করে না, যখন যে অবস্থায় আছে আমার আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে না। রসুলে কিবরিয়া মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার বলে, উম্মতের দলেরা, দুনিয়ার জমিনের মধ্যে কেউ যখন আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করে, আমার আল্লাহ তাআলা বান্দার নিয়ামত বাড়ায়া দেয়। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, এই আয়াতের তাফসীর করেছেন আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি। উনি বলতেছেন, এ জগতের মানুষ, ও দুনিয়ার মানুষের দলেরা, তোমরা যখন আমার আল্লাহ তাআলার জিকির করো, আল্লাহ তাআলাকে স্মরণ করো, আমার আল্লাহ তাআলা তোমাদেরকে কয়েকভাবে নিয়ামত বাড়ায়া দেয়। কেমন নিয়ামত বাড়ায়া দেয়? আল্লাহ তো বললেন ফাযকুরুনি আযকুরুকুম, বান্দা তোমরা আমি আল্লাহরে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। আমরা আল্লাহকে ডাকি ইয়া রব বলে, আল্লাহকে ডাকি গাফফার বলে, আল্লাহকে ডাকি রহমান বলে, আল্লাহকে ডাকি রহিম বলে। কথা বলেন না ঠিক কিনা? আল্লাহকে ডাকি সাত্তার বলে, আল্লাহকে ডাকি কুদ্দুস বলে, আল্লাহকে বলি রহমান বলে। কিন্তু আমার আল্লাহ তাআলা তো আমরা বান্দাকে বান্দার নাম ধরে ডাক দেয় না। হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নবীজি যখন এই আয়াতে কারিমা আমার সামনে বলতেছে, নবী আমার আয়াতে কারিমার উপর ব্যাখ্যা করতেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কেমনে বান্দার ডাকে সাড়া দেয় আপনি বলেন না। নবী আমার বলে, বান্দা যখন বিপদের মধ্যে পইরা আমার আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহ তাআলা বান্দাকে বিপদ থেকে উদ্ধার করে বান্দার ডাকে সাড়া দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। বান্দা যখন অভাবের মধ্যে পইরা আমার আল্লাহ তাআলাকে আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ তাআলা বান্দার অভাব অনটন দূর করে বান্দার ডাকে সাড়া দেয়। বান্দা যখন কঠিন রোগে আক্রান্ত হইয়া আমার আল্লাহ তাআলাকে আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহ তাআলা বান্দার কঠিন রোগ থেকে শেফা দান করে ওই বান্দার ডাকে সাড়া দেয়। এই জন্য আমার এই কদমহাটা বিনয়শ্রীর এলাকার ভাই বাবারা, বন্ধুরা, আশেপাশে এলাকা থেকে আগত যুব সমাজের ভাইয়েরা, আপনাদের সবার কাছে আবদার, আল্লাহ তাআলার প্রশংসা করতে দেরি করবেন না, বেশি বেশি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবেন। এই জন্য আশিক বলেন, জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষ হবে নাহি, দয়া কর মায়া কর, দয়া কর মায়া কর, ও গো দয়াময়, তুমি রহমান তুমি মেহেরবান। একটা জবানও বন্ধ রাখবেন না, জোরে জোরে পড়েন, তুমি রহমান তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমারই গুণগান, বলে বলে না তব শান, তুমি রহমান তুমি মেহেরবান। কখনো তোমাকে যদি বলি হেদায়াতের আলো দিয়ে নিও কাছে তুলি, কখনো তোমাকে যদি বলি হেদায়াতের আলো দিয়ে নিও কাছে তুলি, দয়া করে ঠাই দিও, দয়া করে ঠাই দিও, ও গো দয়াময়, তুমি রহমান তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমার গুণগান, বলে বলে না তব শান, তুমি রহমান তুমি মেহেরবান। একটা জবানও বন্ধ রাখবেন না, আপনারা বলেন প্রশংসা হবে একজনের, তিনি কে? আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবীজির কলিজার টুকরা হাদিস বিশারদ হযরতে জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি নবীর কাছে জানতে চাই গো নবী, আল্লাহ তাআলার শুকরিয়া, আল্লাহ তাআলার প্রশংসা করে কেমন করে? নবী আমার বলে, উম্মত, দুই ভাবে আল্লাহ তাআলার প্রশংসা শুকরিয়া আদায় করা যায়। এক নাম্বার বিতেলাওয়াতিল কোরআন, আমার আল্লাহ তাআলার কোরআনুল কারীম তেলাওয়াতের মাধ্যমে। দুই নাম্বার বিল ইবাদা, আমার আল্লাহ তাআলার ইবাদতের মাধ্যমে। ও মুসলমান, আপনাকে যদি আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াতের কথা বলা হয়, আমার মনে হয় না মাদ্রাসা লেভেলের ছাত্র ছাড়া আম পাবলিকের মধ্যে 100%-এর মধ্যে 20% লোক পাওয়া যাবে আল্লাহর কোরআনটা সহি করে তেলাওয়াত করতে পারে। আপনারা তাকায় দেখেন, এই মৌলভীবাজার সহ সিলেট বিভাগের মধ্যে, শুধু সিলেট বিভাগ নয়, সারা বিশ্বের আনাচে কানাচের প্রত্যেক জায়গায় জায়গায় দারুল কেরাতের মাধ্যমে এই কোরআনের খেদমত শামসুল উলামা আগুন করে গিয়েছেন। কিন্তু আমরা এমন কপাল পোড়া ভাগ্যমন্দ, আমরা এই সুযোগটা পাওয়ার পরে এই সুযোগটা কাজে লাগাই না। মনে রাখবেন, এই কোরআন তেলাওয়াতটা এমন একটা ইবাদত, এই ইবাদতটা ফরজ একটা ইবাদত, কিন্তু আপনি আমি যে কোরআন তেলাওয়াত করি না, আমার আল্লাহ তাআলার কাছে এটার জন্য কিন্তু মারাত্মকভাবে জবাবদিহিতা করা লাগবে। নবীজি বলেন, উম্মত, দুনিয়ার জমিনের মধ্যে কোনো মানুষ যদি নিজ দায়িত্বে আল্লাহ তাআলার কোরআনটার তেলাওয়াত না শেষ করে, তাহলে ওই ব্যক্তি ইন্তেকাল করার পরে কাল পুলসিরাতের কিনারের মধ্যে তারে প্রশ্ন করা হবে, বান্দা, এ বান্দা, তুমি কেন আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত করো নাই? তখন বান্দা বলবে, আমার মা আমার আব্বা জান আমার কোরআন তেলাওয়াত শ্রবণ করায় নাই, আর কোরআন তেলাওয়াত শিক্ষা গ্রহণ করায় নাই। তখন পুলসিরাতের কিনারে একটা সন্তানের মা এবং বাবাকে ডাক দেওয়া হবে, এ সন্তানের মা বাবা, এ সন্তানের আব্বা আম্মা, তোমাদের কাছে জানতে চাই তোমরা কেন তোমাদের সন্তানদেরকে কোরআন শিখাও নাই? তখন বলবে, দুনিয়ার ব্যস্ততায় থাইকা, দুনিয়ার কর্মব্যস্ততার কারণে আমি আমার সন্তানটাকে কোরআন তেলাওয়াত শিক্ষা দিতে পারি নাই। তখন বলবে, এ বাবা, তুমি পুলসিরাতের এই পারে তোমার পা গুলা দিয়া হাতগুলা ওই পারে দাও। তখন সন্তানকে বলা হবে, সন্তান তোমার বাবের বুকের মধ্যে পাড়া দিয়া তুমি পুলসিরাতের রাস্তাটা পার হয়ে যাও। এবার আপনার যে সন্তান আপনার শরীরের সাথে একবার তার পাও লাগলে আপনার শরীরের মধ্যে ধরে ধরে সালাম করে, ওই সন্তান যখন আপনি বাবার বুকের মধ্যে পাড়া দিয়ে পুলসিরাত পার হতে যাবে, তখন আপনি বাবা চিন্তা করবেন, হায় আফসোস, হায় আফসোস, আমি আমার সন্তানটাকে এমনভাবে আল্লাহ তাআলার কোরআন না শিখানোর কারণে আমার এমন লানত দেওয়া হচ্ছে, এমন কষ্ট দেওয়া হচ্ছে। অনেকে মনে করতেছেন আমার আব্বা আমার আম্মা আমার কোরআন শিখায় নাই, তখন আমি আমার আব্বা জানের বুকের মধ্যে পা দিয়ে আমি পুলসিরাতের রাস্তাটা পার হয়ে যাব। না রে যুবক না, না মুরব্বী বাবাজিরা না, যখন আপনি প্রাপ্তবয়স্ক হয়ে যাবেন, আপনি যদি নিজ দায়িত্বে আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত না শিক্ষা গ্রহণ করেন, তখন আমার আল্লাহ তাআলার কাছে আপনি বান্দা জবাবদিহিতা করতে করতে আপনার জীবন নাশ হয়ে যাবে। আপনি আপনার জীবনের জবাবদিহিতা করতে পারবেন না। এবার আপনারা বলেন, ওই আল্লাহ তাআলার কোরআনের শিক্ষা কবর হাসর মিজান পুলসিরাতের কষ্ট থেকে বাঁচার জন্য আমরা সবাই নিজ দায়িত্বে গ্রহণ করার দরকার আছে না নাই? হ্যাঁ, আছে দরকার। দরকার যদি থাকতো তাহলে আওয়াজে তো আসতেই তো না। আর আমি আমার মাহফিলের স্বভাব, জীবনে আমি কাউকে মাহফিলের প্যান্ডেলে দাঁড়ায় থাকতে বসতেও বলি না। যেভাবে দাঁড়ায় আছেন এভাবে ওয়াজ শোনেন, কোনো অসুবিধা নাই। তবে শর্ত হলো কেউ আসতে চাইলে তাদেরকে জায়গা করে দিবেন। আপনাদের কি অসুবিধা হচ্ছে? কোনো সমস্যা হচ্ছে? আমি কিন্তু অনেক দিন পরে মৌলভীবাজারের সদর এলাকায় মাহফিল রাখছি, অনেক দিন পরে। ওই যে আমার আব্দুল আহাদ ভাই, উনি ফোন দেওয়াতে খুব সুন্দর করে মায়ার মানুষ কথা বলছেন, এই জন্য আমি রাখছি মাহফিল। আমি আমার কুমিল্লা জেলা সহ আশেপাশের জেলাগুলোতে মাহফিল করে আমার এদিকে আসা লাগে না। শুক্রিয়া আল্লাহর দরবারে। আপনাদের এলাকায় ওলামাই কেরামের অভাব নাই, যথেষ্ট পরিমাণ ওলামাই কেরাম আছে। এক এক ওলামাই কেরাম এক এক এলাকার মধ্যে খেদমত করলে আলহামদুলিল্লাহ চলে, ঠিক না? আমাদের জন্য এত দূর কষ্ট করে আসা বেশি কষ্ট হয়ে যায়, তবুও চেষ্টা করি আপনাদেরকে কথা বলে শোনানোর জন্য। আপনারা আমার চিনেন তো? চিনেন? ওই আমি আসার সাথে সাথে একজন বলছে, হুজুর চুলগুলা থাকলে একটু ভালো করে চিনতাম, চুলগুলা নাই তো এজন্য ঠিক মতো চিনা যাচ্ছে না, আপনি তো শামীম রেজা বোঝা যাচ্ছে না। আমি বললাম কেন? হুজুর চুলগুলো যে নাই, আমি মাত্র 2.5-3 মাস হয় মক্কা মদিনা থেকে আসছি, আমি দোয়া করে আসছি শুধু আমার জন্য না, সমস্ত দেশবাসীর জন্য। আল্লাহ, অনেক মানুষ টাকার জন্য মক্কা মদিনা আসতে পারে না, আল্লাহ আপনি তাদেরকে একবার মক্কা মদিনা আনবেন। সেম দোয়াটা আমি আল্লাহর কাবাঘরের কালো গিলাপ ধরে দোয়া করছি, কালো যে গিলাপটা ওটার মধ্যে মাথায় ভাবে ঢুকে রাখছি, লম্বা তো, একবার মাথাটা ঢুকে দোয়া করছি, আল্লাহ আপনার কালো গিলাপ ধরে বলি, আল্লাহ বাংলাদেশের মসজিদের মধ্যে এক ওয়াক্ত নামাজ পড়লে এক ওয়াক্তের সওয়াব পাওয়া যায়, আপনার এই কালো গিলাফের দিকে তাকে এক ওয়াক্ত নামাজ পড়লে 1 লক্ষ ওয়াক্তের সওয়াব পাওয়া যায়। আল্লাহ অনেক মানুষ মক্কা মদিনা আসতে চায়, আপনি তাদেরকে একবার মক্কা মদিনা আনেন। এ বলেন, আমরা কি যাইতে চাই না? হজ করার পর চুলগুলা ফেলানো লাগছে, দুইটাতে দুই সুন্দর আর কি। যারা এখানে বসছেন মোহাব্বতে বলেন, ওই কবরের কঠিন আযাব, হাসরের ময়দানের কঠিন যন্ত্রণা, পুলসিরাতের যে রাস্তা পাড়ির কষ্ট, এই তিনটা জায়গার পরিশ্রম থেকে বাঁচার জন্য আমাদের নিজ দায়িত্বে কোরআন তেলাওয়াত শিক্ষা গ্রহণ করার দরকার আছে না? এই কন্যা দিয়ে তারা মনে করতেছে তা আমরা তো অন্য দেশ থেকে আসছি, তো আমাদের কোরআন তেলাওয়াত শিখার দরকার নাই। দরকার আছে না নাই? রমজান মাসে দারুল কেরাতের প্রশিক্ষণ হয় না এলাকায়? আপনি মনে করছেন আপনি জোয়ান হয়ে গেছেন, বয়স হয়ে গেছে, আমি এখন কেন কোরআন শিখবো, আমার এখন কোরআন শিখার বয়স আছে? আরে না ভাই, আপনি মনে করছেন আপনার বয়স হয়ে গেছে, কবরে গেলে কি বয়স কম আর বেশি চাইবো না ফিডার ফাপড়া ফিরাইবো? কথা বলে না। কবরে গেলে কি বয়স কম বেশি দেখে ফিরাইবো না সমান তালে ফিরাইবো? কথা বলে না। ফিরা কি কম না বেশি? সমান তালে ফিরাইবো। এজন্য আমি আমার সব ভাইদেরকে বলবো, মোবাইলে 1 ঘন্টা কম সময় দিবেন রমজান মাসে। আপনাকে যে কোনো হাফেজে কোরআনকে বললে, যে কোনো কারি সাহেবানদেরকে বললে মসজিদের মধ্যে 1 ঘন্টা সময় দিবে আপনাকে, টাকা লাগবে না। টাকা লাগবে? কথা বলে, টাকা লাগবে? আর যদি বলে টাকা লাগে, শামীম রেজাকে কল দিবা, কুমিল্লাতে আমার 6টা মাদ্রাসা, যে কোনো এক মাদ্রাসায় রাখবো, রাইখা পুরো এক মাসের ভিতরে তোমারে খাওয়ামু, তোমারে পড়ামু, এক মাসে কোরআন শিখে তোমার মৌলভী বাজার পাঠাবো। আল্লাহ কবুল করুক, আমিন পড়েন। আপনারা দোয়া করবেন। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। জোরে বলেন মারহাবা। তাহলে বলেন নিজ দায়িত্বে কোরআন তেলাওয়াত শিখার দরকার আছে না নাই? এখনকার মা বাবারা সন্তানের কাঁধের মধ্যে সকাল 7টা বাজার সাথে সাথে 2-3 কেজি ওজনের বইয়ের ব্যাগ তুলে দিয়া কিন্ডার গার্ডেনে পাঠিয়ে দেয়। কথা বলে না কেন? আপনার ছেলেকে আপনি ডাক্তার বানান, ম্যাজিস্ট্রেট বানান, ইঞ্জিনিয়ার বানান, সব বানান, দরকার আছে বাংলাদেশে ডাক্তার, ম্যাজিস্ট্রেট, ইঞ্জিনিয়ারের। কিন্তু আপনার সন্তান যদি কোরআন না পড়তে পারে, রসুল বলেছেন কাল ফুলসেরাতের পারে ওই সন্তান তার বাবার বুকে পাড়া দিয়ে ফুলসেরাত পার হবে। আপনার সন্তান এখন আপনার শরীরের সাথে একবার পা লাগলে 2-3 বার আপনাকে সালাম করে, কিন্তু যখন আপনার বাপ, আপনি বাবার বুকে পাড়া দিয়ে সন্তান ফুলসেরাত পার হবে, আপনি সহ্য করতে পারবেন? তাহলে সন্তানটাকে কোরআনওয়ালা বানানোর দরকার আছে না নাই? বুঝি নাই? দরকার আছে? আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন, মোহাব্বতে বলেন আমিন। সাহাবাই কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো মায়ার নবী, আপনার কাছে জানতে চাই। নবী বলেন না, আল্লাহ তাআলার কোরআন যখন তেলাওয়াত শিক্ষা গ্রহণ করবে তাহলে কি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা হবে? বলে হ্যাঁ, জাদাতুহুম ঈমানা, যখন বান্দা মুমিন কোরআন তেলাওয়াত করে তখন বান্দার ঈমান বেড়ে যায়। আমি নামাজ পড়ি না, নামাজ 5 ওয়াক্ত পড়ি না, আমার কাম ভণ্ডামি করা। তো যখন আমি ভণ্ডামি করি, আমি বলতেছি আমি ইমানদার। তখন আপনি ইমানদার বললে এটা কি আসলে কি ইমানদার না ফাক্কা ভণ্ড? এ বলতেছে ইমানদার, আসলে কি এটা ইমানদার না পাক্কা ভণ্ড? মনে রাখবেন, একটা গাছের গোড়ার মধ্যে যদি পানি দেওয়া হয়, গাছ কি মরে না বাঁচে? হ্যাঁ, ইমানদার যখন কোরআন তেলাওয়াত করে, জাদাত হুম ইমান, এই ইমানদার ইমান এমন ভাবে বেড়ে যায়, গাছের গোড়ালিতে পানি দিলে গাছ যেমন তাজা হয়, ইমানদারের ইমান তত তাজা হয়। আস্তে সুবহানাল্লাহ।
কুমিল্লার হুজুর। সুবহানাল্লাহ, আমার মায়া করেও তো একটু জোরে বলতে পারেন। মারহাবা, আল্লাহ যেন কবুল করে, জোরে পড়েন আমিন। সাহাবাই কেরাম বলে, নবী, ও মায়ার নবী, আর কোরআন তেলাওয়াতের কয়েকটা ফজিলতের কথা বলেন। নবী আমার বলে, উম্মতের দলেরা, আল্লাহ তাআলার কোন বান্দা যদি আল্লাহ তাআলার কোরআনুল কারীমের এক একটা হরফ তেলাওয়াত করে, আমার আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামার মধ্যে এক একটা হরফের কারণে 10 10টা করে নেকি লিপিবদ্ধ করে দেয়। আবার কোন বান্দা যদি কোরআনের এক একটা আয়াত তেলাওয়াত করে মুখস্থ করে, হিফজ করে, মানে বান্দার সিনার মধ্যে ধারণ করে কোরআনের একটা আয়াত পড়ে, মনে করেন আপনি বললেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন আল্লাহু আকবার। আপনি যখন কুরআনুল কারীমের একটা আয়াত, একটা সূরা মুখস্থ করবেন, নবী আমার বলে এই আয়াতে কারিমা মুখস্থ করার কারণে বান্দার প্রত্যেকটা রগে রগে, বান্দার প্রত্যেকটা শিরা উপশিরার মাঝে এমন ভাবে কোরআনের নূর বিস্তীর্ণ হতে থাকে, তখন বান্দা ওই কোরআনের কারণে বান্দার তিনটা জিনিস বৃদ্ধি হয়। আলেমের এলেমের কারণে, বান্দার আলেমের এলেমের কারণে তিনটা জিনিস বৃদ্ধি হয়। এক নাম্বার বান্দার হায়াত বৃদ্ধি হয়, দুই নাম্বার বান্দার রিজিক বৃদ্ধি হয়, তিন নাম্বার বান্দার সম্মান বৃদ্ধি হয়। এজন্য যারা কোরআনওয়ালা, যাদের সিনার মধ্যে কোরআনুল কারীম রেখেছে, তাদের তিনটা জিনিস বৃদ্ধি হয়, হায়াত বৃদ্ধি হয়, রিজিক বৃদ্ধি হয়, সম্মান বৃদ্ধি হয়। এবার আপনারা বলেন, আমরা সবাই তো বাঁচার জন্য কত চেষ্টা করি। একটা মানুষকে বাঁচানোর জন্য হসপিটালের মধ্যে 60, 65, 1 লক্ষ টাকা 24 ঘন্টার জন্য আইসিইউর বিল দেওয়া হয়। কিন্তু যখন বান্দা কোরআনের একটা আয়াত মুখস্থ করে, তখন আমার আল্লাহ তাআলা বান্দার হায়াত বাড়ায়া দেয়। বান্দা ইনকাম করার জন্য, টাকা পয়সা কামাই রুজি করার জন্য কত কষ্ট করে, মাথার ঘাম পায়ে ফালায়। বান্দা কত কষ্ট করে বিদেশের বাড়িতে কষ্ট করে। ও বান্দা, আল্লাহ তাআলার কোরআন মুখস্থ করার কারণে আল্লাহ তাআলা তোমার রিজিকের ফয়সালা করে দেয়, কষ্ট করা লাগবে না, আল্লাহ তাআলা গায়েবীভাবে তোমাকে রিজিক দান করবে। আর 3 নাম্বার, সম্মানের জন্য কত বড় ব্যানার পোস্টার করা হয়, কত বড় নাম দেওয়া হয়, কত বড় ভাবে বান্দার প্রচার প্রসার করা হয়, কিন্তু বান্দা যখন আল্লাহ তাআলার কোরআনটাকে সিনার মধ্যে ধারণ করে, আমার আল্লাহ তাআলা অটোমেটিকলি বান্দার সম্মান জগতে বাড়ায়া দেয়।